এখন আমরা আমন্ত্রণ জানাতে চাই এমন একটি সংগঠনকে যারা সংস্কৃতি, সমাজসেবা আর তরুণদের নেতৃত্ব তৈরিতে এক নিবেদিত নাম। এই সংগঠন দীর্ঘদিন ধরে আমাদের সাংস্কৃতিক ও সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। চলুন করতালির মাধ্যমে আমরা আহ্বান জানাই সৌরভ সাহাকে, সাংগঠনিক সম্পাদক ঝংকার যুব সাংস্কৃতিক সংগঠন, যিনি আমাদের সামনে তুলে ধরবেন এই সংগঠনের পরিচিতি, পথচলা ও স্বপ্নের কথা।
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। আমি সৌরভ সাহা, ঝংকার যুব সাংস্কৃতিক সংগঠনের একজন সাংগঠনিক সম্পাদক। ঝংকার যুব সাংস্কৃতিক সংগঠন, আমাদের স্লোগান হচ্ছে শুদ্ধ সংস্কৃতি চর্চাই পারে সমাজকে বদলাতে। ঝংকার যুব সাংস্কৃতিক সংগঠন প্রতিষ্ঠিত হয় দুই হাজার একুশ সালে। প্রতিষ্ঠাতা শিবসুন্দর বর্মন। আমাদের লক্ষ্য হচ্ছে শুদ্ধ সংস্কৃতি চর্চা। প্রতিষ্ঠিত হয় আদিতমারী উপজেলায়। আমাদের লক্ষ্য হচ্ছে স্বেচ্ছাসেবার মাধ্যমে সমাজের পরিবর্তন। আমাদের লক্ষ্যসমূহ: শুদ্ধ সংস্কৃতি চর্চাই পারে সমাজকে বদলাতে। এই মূলমন্ত্রকে সামনে রেখে আমাদের লক্ষ্য হলো সমাজের সুস্থ ও সংস্কৃতি মূল্যবোধ ছড়িয়ে দেওয়া, তরুণ প্রজন্মকে নৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক শিক্ষায় উদ্বুদ্ধ করা, স্থানীয় ও জাতীয় পর্যায়ে সাংস্কৃতিক ঐতিহ্যকে সমুন্নত রাখা এবং তরুণ প্রজন্ম মেধা বিকাশে সহযোগিতা করা। আমাদের উদ্দেশ্য নাটক, গান, নৃত্য, আবৃত্তি ও চিত্রকলা চর্চা ও প্রশিক্ষণ, সামাজিক সচেতনতা বৃদ্ধি যেমন মাদক, নারী অধিকার, স্বাস্থ্য ইত্যাদি, তরুণদের নেতৃত্ব ও সৃজনশীলতা বিকাশ, লোকসংস্কৃতি ও ঐতিহ্য সংরক্ষণ যেমন ভাওয়াইয়া, পালাগান ইত্যাদি, অসহায় ও দরিদ্রদের মানবিক সহযোগিতা প্রদান, স্থানীয় ও জাতীয় সাংস্কৃতিক সংযোগ ও সহযোগিতা স্থাপন। অনেকের প্রশ্ন হতে পারে যে আমরা আসলে কোথায় কাজ করি। আমরা কাজ করি সমগ্র বাংলাদেশে। ঝংকার যুব সাংস্কৃতিক সংগঠন টেকসই উন্নয়ন লক্ষ্যসমূহ এসডিজিএস পূরণে কাজ করে। আমরা মূলত চারটি নিয়ে কাজ করি: সুস্বাস্থ্য, জেন্ডার সমতা, বৈষম্য দূরীকরণ ও জলবায়ু।
মূল কাজের ক্ষেত্র: সাংস্কৃতিক চর্চা ও বিকাশ ঘটানো, সাংগঠনিক নেতৃত্ব বিকাশ, স্বেচ্ছাসেবী কার্যক্রমে তরুণদের সম্পৃক্তকরণ, কমিউনিটি ডেভেলপমেন্ট, মানসিক স্বাস্থ্য ও আত্ম উন্নয়ন। ঝংকার কাজ করে যুবদের জন্য, শিশুদের জন্য, নারীদের জন্য, সুবিধাবঞ্চিত মানুষদের জন্য, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের জন্য। ইতিমধ্যে আমরা বেশ কিছু প্রোগ্রামে কাজ করেছি। আমাদের আমরা কিছু মঞ্চ মঞ্চ নাটক, ইউথ ফেস্টিভ্যাল এবং কিছু শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও সহ বেশ কিছু কাজ করেছি আমরা। ছবিগুলো দেওয়া আছে, একটু সবাই দেখে নেবেন। ঝংকার যুব সাংস্কৃতিক সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা: সাংস্কৃতিক চর্চা সম্প্রসারণ, গ্রামীণ সংস্কৃতি সংরক্ষণ ও প্রচার, স্কুল কলেজে সাংস্কৃতিক ক্লাব গঠন, বাল্যবিবাহ, মাদক বিরোধী সচেতনতামূলক নাট্য প্রোগ্রাম, শিশু ও নারী অধিকার নিয়ে সাংস্কৃতিক আন্দোলন, পরিবেশ ও জলবায়ু সচেতনতা সাংস্কৃতিক ক্যাম্পেইন, তরুণদের জন্য নেতৃত্ব ও দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, পাবলিক স্পিকিং ও মিডিয়া প্রশিক্ষণ, গুণগত শিক্ষা ও লিঙ্গ সমতার বিষয়ক প্রোগ্রাম। আমাদের সাথে যোগাযোগ করার তিনটি মাধ্যম রয়েছে। আমাদের ফেসবুকে একটি পেজ রয়েছে, ফেসবুকে ঝংকার যুব সাংস্কৃতিক সংগঠন লিখে সার্চ করলে আমাদেরকে পাওয়া যাবে। এছাড়াও ইউটিউবে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে ঝংকার্স ক্রিয়েশন নামে। ধন্যবাদ সবাইকে।